দর্শক, আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব নলিন হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। আর এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন ধরনের গরু আজকে দেখেন প্রচুর পরিমাণের গরু আমদানি হয়েছে। এই গরুগুলোর আজকে বাজার দর কেমন আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে বলে নেই, এই হাটটি প্রতি সোমবারে বসে আহ সকাল দুপুর বারোটা থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে আজকে বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো। আহ দেশি দেশি ষাঁড় গরু। এই দেশি ষাঁড় গরু মূলত এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিব। এই হাটে এই হাটে দেখি আহ চাচা একটি গরু নিয়ে আসছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি চাচা কেমন দাম চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
চাচা এটা কত চাইছেন চাচা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাওয়া দাম। কাস্টমারে কি আজকে দাম দর বলে চাচা?
ওই তো
কত টাকা দাম পাইছেন চাচা?
পঁয়ষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার। দর্শক দেখেন চাচা পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে নলিন হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। একদম পিওর দেশি গরু। এই পাশে একটি পিওর দেশি গরু আছে, আমরা গরুটার দাম জানাবো। বড় ভাই আপনারটা চাওয়া কত? সত্তর চাওয়া দাম। দর্শক দেখেন সত্তর হাজার দাম চাচ্ছে, একদম পিওর দেশি লাল রঙের একটি গরু। কাস্টমার আজকে কত দাম দিছে ভাইজান? আটান্ন থেকে ষাট হাজার টাকা দাম দিছে। অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আহ নলিন হাট থেকে কিছু দেশি গরুর দাম। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, আমরা তথ্য দিব।
বেচা কিনি কম কম।
বেচা কিনি কম কম না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বড় ভাই আপনারটা চাওয়া দাম কত? বড় ভাই চাওয়া দাম কত ছিল ভাই?
চাওয়া দাম পঁচাত্তর ভাই।
পঁচাত্তর চাওয়া দাম। দাঁত হয় নাই তো এখনো ভাই? না, এখনো দাঁত হয় নাই।
না ভাই,
পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলছে ভাই?
ওই কেউ কেউ ষাট ভেঙে কয়, কেউ পঁয়ষট্টি কয়, বাষট্টি কয়, কয় তো শেষ নাই।
কত টাকা দাম বলে ভাই? ও আচ্ছা, ষাট বাষট্টি ঊর্ধ্বে পঁয়ষট্টি দাম পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, গরুটা ষাট বাষট্টি ঊর্ধ্বে পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে নলিন হাট থেকে কিছু খামার উপযোগী ছোট ছোট দেশি জাতের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি, বেশ মিডিয়াম সাইজের।
জানা গেছে গা।
আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। বড় ভাই আপনারটা চাওয়া দাম কত ভাই? বাহাত্তর চাওয়া দাম। দাঁত হইছে ভাই? এখনো দাঁত হয় নাই। বাহাত্তর হাজার চাচ্ছে। কাস্টমারে কি ভাই আজকে দাম দর বলছে? ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম বলছে। দর্শক গরুটা কিন্তু বেশ সুন্দর, ষাট বাষট্টি হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে ভাই কি ছিয়াত্তর হাজার চাইতেছেন?
ফোন নিও না, মোবাইল নষ্ট করে
ছিয়াত্তর হাজার দাম চাইতেছে। দর্শক দেখেন
না।
এই গরুটা ছিয়াত্তর হাজার দাম চাইতেছে।
এটা সামনের ঈদে নাইমা করো কোথার ঈদে মাঝ নাই আর কোথা
দেখি আমরা ক্রেতা বিক্রেতার দাম দর আমরা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
দেখো সকাল করে থাকলে সমস্যা আছে। এটা কি
ভাই ওকে দাম দর বললেন ভাই?
হ্যাঁ ভাই, এই তো মোটামুটি
কত বললেন ভাইয়া? কত বলছেন?
ষাট হাজার।
ষাট হাজার বলছেন। দর্শক ভাই এই গরুটা ষাট হাজার টাকা দাম বলছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ক্রেতা এবং বিক্রেতার গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, তারা আসলে কত চাচ্ছে, এ পর্যন্ত আসলে কেমন দাম হয়েছে। এই লটে কিছু গরু আছে, আমরা আপনাদেরকে একটু দেখাবো এই লটে চাওয়া দাম কত। চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ, আল্লাহ ভালো।
চাচা এগুলা কি দাঁত হয়েছে? এগুলা দুই দাঁত করে বয়স হয়েছে।
দুইটা না, হ্যাঁ দুইটা।
দর্শক দেখেন সবগুলাই প্রায় দুই দাঁত করে বয়স হয়েছে চাচা বলতেছে। এগুলো চাচা কত করে চাওয়া দাম?
চাই পঁচাশি বিরাশি।
পঁচাশিও চান, বিরাশিও চান।
হ্যাঁ,
চাচা এগুলো আজকে লটে কত করে দাম দিছে এভারেজে?
সত্তর করে দাম কয়, সত্তর বাহাত্তর কম, সত্তর কম কয়।
আচ্ছা সত্তরও বলে, বাহাত্তরও বলে, কতটা সত্তরের নিচেও বলে।
হ্যাঁ, এখন দাম কয়
দর্শক এক এক গরুর এক এক দাম। আচ্ছা তো মোটামুটি কাকা এগুলা যদি কেউ আপনার লটে কয়টা আছে?
দশটা
আট দশটা আছে। কেউ যদি একত্রে এগুলা কেউ নিতে চায়, একটা ধারণা দেন তো কত করে হলে বিক্রি করা যাবে?
সত্তরের উপরে।
সত্তর কিংবা সত্তরের দুই এক হাজার উপরে বেচার নিয়ত।
হ্যাঁ, বেচা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। চাচা একটু নাম্বারটা বলে দেন তো চাচা, নাম্বারটা কত?
আমার zero one three zero four double one three zero seven six.
হ্যাঁ আপনার নাম্বারটা বলেন তো। Zero one three zero four double one three zero seven six. চাচা আপনি কোথা থেকে আসছিলেন?
আমার সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে আসছিলেন। আপনারা তো সিরাজগঞ্জে প্রায় হাটই করেন তাই না?
হ্যাঁ
আচ্ছা আপনাদের সাথে যোগাযোগ করলে আমাদের এই টাঙ্গাইলেও যোগাযোগ করে পাবে, সিরাজগঞ্জেও পাবে না?
হ্যাঁ হ্যাঁ, পাবেন পাবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, একদম দেশি জাতের ষাঁড় গরু, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। বড় ভাইটা চাচ্ছিলেন কত ভাই?
চাইলাম সত্তর।
সত্তর হাজার চাওয়া দাম, সত্তর হাজার টাকা ভাই দাম চাচ্ছে। তো আজকে কাস্টমারে কি দাম দর বলছে ভাই?
ওই ষাট বাষট্টি তেষট্টি।
ষাট থেকে বাষট্টি তেষট্টি দাম পাইছে ভাই আমার। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে। দাম ভাই ছাপ্পান্ন চাওয়া দাম। কাস্টমারে কি আজকে দাম দর বলছে ভাই? বায়ান্ন থেকে তিপ্পান্ন হাজার দাম বলছে। অসংখ্য ধন্যবাদ দর্শক, ভাই বায়ান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে নলিন হাট থেকে দেশি জাতের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি, কিছু খামার উপযোগী ষাঁড় গরু।
মিডিয়াম সাইজের। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাই আপনারটা কত? সত্তর চাওয়া দাম। দর্শক দেখেন গরু হাটের মধ্যে জাইরামি করতেছে। ভাই সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আজকে কাস্টমারে কি দাম দর বলছে ভাই? কত টাকা দাম বলছে ভাই? আটান্ন হাজার টাকা দাম বলছে। দর্শক এই গরুটার আটান্ন হাজার টাকা দাম বলছে। আমরা আজকে আসছিলাম হলো নলিন হাটে। নলিন হাটে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম দেশি জাতের ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলো আসলে কেমন দামে আসলে আজকে হাট থেকে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছিলাম। বিভিন্ন ধরনের গরুর দাম দর জানানোর চেষ্টা করছিলাম। কি ভাই বিক্রি হয়ে গেল? ভাই বিক্রি হয়ে গেল। কত বিক্রি করলেন দাদা ভাই?
বেচলাম দুই হাজার কম ষাট, আটান্ন হাজার।
দুই হাজার টাকা কম ষাট, আটান্ন হাজার টাকা। দর্শক দেখেন বিক্রি হয়ে গেল আটান্ন হাজার টাকার। আমরা আপনাদেরকে গরুটা দেখাবো। নলিন হাটে আটান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গরুটা। গরুটা কিন্তু বেশ সুন্দর দেশি জাতের গরু। আটান্ন হাজার টাকা এই হাট থেকে বিক্রি হয়ে গেল। আমরা আপনাদেরকে আরেকটি গরু দেখাবো। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাই আপনারটা চাও কত? পুষ্পান্ন। আচ্ছা পুষ্পান্ন হাজার চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলছে ভাই আজকে? পঁচল্লিশ থেকে ছয়চল্লিশ হাজার দাম বলছে। অসংখ্য ধন্যবাদ দর্শক। পাঁচচল্লিশ থেকে ছয়চল্লিশ হাজার টাকা দাম বলছে। কোন চাওয়া কত? হ্যাঁ হ্যাঁ সত্তর হাজার। এই যে হয়ে গেছে গা, সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। ওই ভাই কাস্টমারে কত কইছে?
পুষ্পান্ন ষাট ভাঙ্গা।
পঁচপান্ন বলে, ষাট ভাঙ্গা বলে। আচ্ছা দর্শক দেখেন পঁচপান্ন হাজার বলতেছে ভাই, বলতেছে ষাটও বলে, ষাট ভাঙ্গাও বলে। এই হাটে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, গরুর দামও কিন্তু অনেক কম। আসলে বাজার পরিস্থিতি খুব খারাপ। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এই পাশে একটি গরু, আমরা এই গরুটার দাম জানাবো। দেখি আসলে বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই আপনারটা চাওয়া দাম কত ভাই? চাচা আশি চাচ্ছেন। দাঁত হয়েছে? দুই দাঁত হয়েছে মাশাআল্লাহ। দর্শক দাঁত হয়েছে হয়েছে দুইটা, আশি হাজার দাম চাচ্ছে আর কি। কাস্টমারে আজকে চাচা কত দাম বলছে চাচা?
আগে সত্তর কইছে, আমি পঁয়ষট্টি।
ও প্রথমে সত্তর বলছিল, এখন পঁয়ষট্টি বলে। আচ্ছা দর্শক দেখেন এক হাটে সত্তর হাজার টাকা দাম বলছিল, এখন আরো পাঁচ হাজার টাকা দাম কম বলতেছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম বলতেছে। এ পাশে একটি গরু আছে দেখেন, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি একটি শাহিওয়াল গরু, ভাই খড় খাওয়াইতেছে। ভাইটা কত চাওয়া ভাই? চাই পুষ্পান্ন চাওয়া দাম।
পুষ্পান্ন।
দর্শক দেখেন ভাই পুষ্পান্ন হাজার দাম চাচ্ছে। কাস্টমারে কি আজকে দাম দর বলছে ভাই? কত টাকা দাম বলছে ভাই?
চল্লিশ।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার। দর্শক দেখেন, চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা দাম বলছে। আহ দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, সুন্দর সাইজের খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই পাশে কিন্তু বেশ কিছু গরু আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নলিন হাট থেকে কিছু খামার উপযোগী আহ সুন্দর সুন্দর ছোট সাইজের মিডিয়াম সাইজের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি লাল গরু আছে, দেশি গরু। আমরা দেশি গরুটার দাম জানাবো, দেখি ভাই কত চাচ্ছে। ভাইটা চাওয়া কত ভাই? আটান্ন। আটান্ন হাজার টাকা দাম চাইছে। দর্শক আমরা একটু জানবো, দেখি ভাই আসলে আজকে হাটে কত দাম পাইছে। ভাই আপনি কত দাম পাইছেন?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ভাই বলতেছে আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম পাইতেছে ভাই এই গরুটার। আমরা নলিন হাটে আছি, নলিন হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। দেশি জাতের ষাঁড় গরু, এই গরুগুলো মূলত আজকে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন চাওয়া দাম, আমরা আপনাদেরকে তো তথ্য দিলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।